ডিলিমিটেশনের আশীর্বাদ উল্লেখ করছি। ভাগাবাজার একটি ভাগাবাজার গাঁও পঞ্চায়েতের একটি গ্রুপের ভোট গণনা শুরু হয় প্রথম রাউন্ডের, সেটা সকাল বৃষ্টির কারণে একটু দেরিতে শুরু হয়। আর তার পরবর্তীতে যখন ভোট গণনা চলে তো তার ভিতরে অনেক তৃতীয় রাউন্ড, বর্তমান সময়ে চতুর্থ রাউন্ডের গণনা, যখন চতুর্থ রাউন্ডের গণনা শেষ হবে তখন কিন্তু ভাগাবাজারের যেটা ছয় নম্বর গ্রুপ, সেই গ্রুপের রেজাল্ট আসে। এখানে উনিশের অধিক ভোটার, আর যে জায়গা থেকে বর্তমান সময়ে যেটা রেজাল্ট আমাদের কাছে যেটা যেটা ফলাফল পৌঁছেছে শ্যামাচরণপুর শেওরারতল জেলা পরিষদ আসনের, সেখানে কংগ্রেস প্রার্থী পেয়েছেন চার হাজার চারশো তিন ভোট, সেই জায়গায় বিজেপি প্রার্থী পেয়েছেন দুই হাজার নব্বই ভোট এবং তৃণমূল কংগ্রেস একই জায়গায় পেয়েছে পনেরোশো সাতাত্তর ভোট। তো যখন তৃতীয় রাউন্ডের গণনা অন্যান্য অন্যান্য সেন্টারে তৃতীয় রাউন্ডের গণনা সমাপ্ত হয়ে গিয়েছে, সেখানে ভাগাবাজার গাঁও পঞ্চায়েতের প্রথম রাউন্ডের গণনা সমাপ্ত হয়েছে। এখনো আনুষ্ঠানিক যেটা ঘোষণা, সেই আনুষ্ঠানিক ঘোষণা হয়নি। এখানে আরেকটা বিষয় বলে রাখি, এখানে ভারতীয় জাতীয় কংগ্রেসের আঞ্চলিক পঞ্চায়েতের যিনি প্রার্থী তিনি তার নিকটতম প্রতিদ্বন্দ্বী থেকে দুইশো দুইশো পনেরো বা আঠারো, একুরেট ফিগারটি আমার, দুইশোর অধিক ভোটে তিনি জয়লাভ করেছেন, যে বিষয়টি উল্লেখ করছি। তো বর্তমান সময়ে দক্ষিণ দোলাইয়ের যে জেলা পরিষদ শ্যামাচরণপুর শেওরারতল, সেই শ্যামাচরণপুর শেওরারতল জেলা পরিষদের দ্বিতীয় রাউন্ডের গণনার কাজ শুরু হয়েছে। দ্বিতীয় রাউন্ডে চান্দিঘাট গ্রাম পঞ্চায়েতের ভোট গণনা চলছে। তৃতীয় রাউন্ডে হবে তৃতীয় রাউন্ডে রাজনগর কুলিচড়া এবং চতুর্থ রাউন্ডে হবে সপ্তগ্রাম। তো এখনো পর্যন্ত সর্বশেষ আমাদের কাছে যেটা তথ্য, সেখানে যে ভারতীয় জাতীয় কংগ্রেস নিকটতম প্রতিদ্বন্দ্বিতার নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসাবে রয়েছেন ভারতীয় জনতা পার্টির শবনম। তো শবনম থেকে সালমা ভারতীয় জাতীয় কংগ্রেসের যিনি প্রার্থী তিনি কিন্তু অন্তত দুই হাজার তিনশো ভোটে এগিয়ে রয়েছেন। তো এটা ছিল আমাদের কাছে সর্বশেষ শ্যামাচরণপুর শেওরারতল জেলা পরিষদের বর্তমান যেটা অবস্থান। আমরা পরবর্তী অবস্থান আসার সাথে সাথে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব।